নমস্কার। পশ্চিমবঙ্গে SIR পর্ব শুরু হয়ে গেছে। এবার SIR করতে গেলে একটি ফর্ম ফিল আপ আপনাদের করতে হবে। তো আপনাদের কাছে এই রকম তিনটে ফর্ম এই মুহূর্তে শো হচ্ছে। তো কোন ফর্মটা দিয়ে আপনারা SIR এর ফর্ম ফিল আপ করবেন সেটা অবশ্যই আপনাদের জেনে নেওয়া দরকার। অবশ্য বলে রাখি, এখন SIR এর যে ফর্ম সেটা প্রিন্টের কাজ চলছে। প্রথমে চলে আসছে এই টাইপের একটা ফর্ম, যেখানে বলা হচ্ছে এটা অ্যানাক্সিয়ার সি। বিহারে যখন SIR হয়েছিল তখন কিন্তু এই ফর্মটায় কাজ হয়েছিল। এই ফর্মটা শুধুমাত্র বিহারের জন্য, এই মুহূর্তে কিন্তু এই ফর্মটার কোনো প্রয়োজন নেই। তাই এই ফর্মটা কী করে ফিল আপ করতে হয় আমি দেখাচ্ছি না। যদিও বিহারে যখন SIR হচ্ছিল তখন এই ফর্ম কী করে আপনারা ফিল আপ করবেন যদি পশ্চিমবঙ্গে SIR হতো, সেই নিয়ে আমি একটি ডিটেলে ভিডিও বানিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। আমার মনে হয় না সেটা দেখার প্রয়োজন আছে, কারণ এই ফর্মটার এই মুহূর্তে প্রয়োজন নেই। এরপর চলে আসছি দ্বিতীয় ফর্মে। এটা হলো সেই দ্বিতীয় ফর্ম, যেটাকে বলা হচ্ছে অ্যানাক্সিয়ার 3। আগেরটা ছিল অ্যানাক্সিয়ার সি, এটা হচ্ছে অ্যানাক্সিয়ার 3। এবার এই ফর্ম আপনারা কি করে ফিল আপ করবেন সেটা এবার আমরা দেখে নেব। তার আগে বলে রাখি, এই ফর্মটাই এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট হিসাবে চলে আসছে, কারণ এই যে পিডিএফটা দেওয়া হয়েছে এটা পাবলিশ হয়েছে 27শে অক্টোবর 2025 তারিখে, মানে লেটেস্ট যে আপডেট সেখানে এসছে। সেই হিসাবে আমরা অনুমান করতে পারছি এই ফর্মটা দিয়েই আপনাদেরকে SIR করতে হবে বা এই ফর্মটাই প্রিন্ট আউট হয়ে আপনার বাড়িতে আসবে। ওপরের দিকে name and contact number of BLO, এখানে আপনার যে বিএলও আছে আপনার এরিয়ার, তার নাম এবং ফোন নাম্বার এখানে প্রি প্রিন্টেড থাকবে, আগে থেকেই প্রিন্ট করা থাকবে। তারপর বলা হচ্ছে electors name, EPIC address pre printed, মানে যিনি ভোটদাতা আছেন মানে আপনার নাম এখানে প্রিন্ট করা থাকবে, তার সাথে আপনার ভোটার কার্ড নাম্বার এবং আপনার অ্যাড্রেসটা বা ঠিকানাটা এই ঘরে প্রিন্ট করা থাকবে। তারপর আপনার পরের ঘরটায় সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নেম এবং স্টেট, এগুলোও কিন্তু এই ঘরে সব কিছু মেনশন করা থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে, যেটা এখনও তো এটা রেডি ফর্ম নয়, সেই জন্য এই কিউআর কোডটা এখানে জাস্ট কিউআর কোড লেখা আছে, কিছু দেখাচ্ছে না। তার সঙ্গে আপনার ভোটার কার্ডে বর্তমান যে ফটোটা আছে সেটা এখানে প্রি প্রিন্টেড থাকবে এবং বর্তমান আপনার একটি ফটো এখানে পেস্ট করতে হবে। এই ফর্ম যখন আপনার বাড়িতে আসবে তখন একটি ফটো আপনাকে এখানে পেস্ট করতে হবে। এরপর যেগুলো আছে সেগুলো আপনাকে হাতে ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে ডেট অফ বার্থ। এটা আপনার বর্তমান যে ডেট অফ বার্থটা আছে সব জায়গায় যেটা আছে আর কি, সেটা এখানে আপনি ফিল আপ করে দেবেন, day day, month month, year এই হিসাবে। যদি কারোর 2রা অক্টোবর হয়ে থাকে সেক্ষেত্রে প্রথম ঘরে 2 লিখে দেবেন না, প্রথম ঘরে 0 2 তারপর 10 এইভাবে লিখবেন। তারপর আধার নাম্বার অপশনাল, তবে যেহেতু আধার কার্ড সবারই আছে সেই জন্য আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। ফোন নাম্বারটা এখানে মেনশন করে দেবেন যে ফোন নাম্বারটা সবসময় আপনার কাছে থাকে, এরকম নাম্বার দেবেন না যেটা হয়তো এই মুহূর্তে সুইচ অফ আছে বা রিচার্জ নেই, এরকম নাম্বার দেবেন না, কারণ ফর্মে যদি কোনো ভুল ত্রুটি সংশোধন বা যা হোক কিছু ব্যাপার যদি হয়ে থাকে আপনার সাথে হয়তো কন্ট্যাক্ট করা হতে পারে। তারপর আপনার বাবার নাম অথবা গার্জেনের নামটা এই ঘরে দিয়ে দেবেন। তারপর আপনার বাবা অথবা গার্জেন যিনি আছেন, গার্জেন বলতে হাজব্যান্ডকে বলা হচ্ছে, তার এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। একই রকমভাবে আপনার মায়ের নাম, ভোটার কার্ড নাম্বারটা এ ঘরে বসিয়ে দেবেন। তারপর আছে স্পাউস নেম, মানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্বামী অথবা স্ত্রীর নাম আর তার ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরের ঘরটা একটু ইম্পর্টেন্ট, এরপরের ঘরটা একবার দেখে নিন। এখানে দুটো ঘর করা আছে, এই একটা আর একটা। এবার দুটি ঘর কাদের জন্য প্রযোজ্য সেটা একবার দেখে নিন। প্রথম ঘরটা বলা হচ্ছে যাদের লাস্ট যে SIR হয়েছিল 2002 সালে, সেই 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, ধরুন আমার বাবার বা মায়ের, যাদের 2002 সালে অলরেডি ভোটার লিস্টে নাম ছিল এবং তারা এখনও জীবিত আছেন, সেক্ষেত্রে সেই ভোটারের নাম এখানে দিতে হবে।
তার এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে। রিলেটিভস নেম মানে ভোটার কার্ডে তার বাবা অথবা স্বামীর নাম যার নাম লেখা আছে সেটা এখানে দিতে হবে। তার সঙ্গে সম্পর্ক কী, রিলেশনটা এখানে দিতে হবে। ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম সেটাও কিন্তু এখানে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্ট মানে জেলা, স্টেট মানে ওয়েস্ট বেঙ্গল হবে, আর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা আপনারা একটুখানি দেখে নিয়ে এ ঘরে বসিয়ে দেবেন। তার সাথে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এটা এখানে মেনশন করে দেবেন। অবশ্য এই দিকের যে ঘরটা আছে সেটা শুধুমাত্র যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম ছিল তারাই পূরণ করবে। যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম থাকেনি তারা কিন্তু পূরণ করবে না। এবার অনেকে বলতে পারেন 2002 সালে আমি যে জায়গায় ছিলাম বা যে এরিয়ায় ছিলাম এখন ওই এরিয়ায় নেই, এখন আমি অন্য জায়গায় চলে এসেছি। সেক্ষেত্রে এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা বা পার্ট নাম্বার এগুলো সব চেঞ্জ হয়ে গেছে, আগের ভোটার কার্ডের সঙ্গে এখন এগুলোর কোনো মিল নেই। সেক্ষেত্রে আমি বর্তমানে যে ভোটার কার্ড আমার কাছে আছে যেটা, তার পার্ট নাম্বারটা দেবো, তার সিরিয়াল নাম্বারটা দেবো, নাকি 2002-এ যেটা ছিল সেটা দেবো? এক্ষেত্রে 2002-এ বা লাস্ট SIR-এ যে সিরিয়াল নাম্বারটা আপনার ছিল, যে বিধানসভাটা ছিল সেটাই এখানে পুট করতে হবে। যখনই আপনি 2002 সালের এরকম ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেক্ষেত্রে এখানে দেখুন ক্রমিক নাম্বার দেওয়া আছে, নির্বাচকের নাম দেওয়া আছে, সম্পর্ক কী হয় সেটা লেখা আছে, সম্পর্কিত ব্যক্তির নাম লেখা আছে, ভোটার কার্ডের নাম্বার এখানে মেনশন করতে হবে। অনেকের দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার মেনশন করা নেই, সেক্ষেত্রে এখানে দেখুন এটা বলা হয়েছে if applicable. 2002 সালের ভোটার লিস্টে অনেকের কিন্তু ভোটার লিস্টে নাম থাকলেও ভোটার কার্ড নাম্বার থাকেনি, সেক্ষেত্রে এটা কিন্তু তখন দেবেন না। যাদের আছে তাদের দেবেন, যাদের নেই তাদের দেবেন না। এবার চলে আসছি পাশের ঘরটায়। পাশের ঘরটা কাদের জন্য? পাশের ঘরটা হচ্ছে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকেনি তাদের জন্য। যাদের মা বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, তাদের সন্তানদের হয়তো জন্ম অনেক পরে, তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আসেনি, সেক্ষেত্রে তাদের এই ঘরটা পূরণ করতে হবে। কারণ এর আগের ভিডিওতেই আমি বলেছি যাদের মা বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের অন্য কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, শুধুমাত্র মা বাবার ওই ভোটার লিস্টটা দেখিয়ে দিলেই হবে। সেক্ষেত্রে এই যে বলা হচ্ছে ডিটেলস অফ রিলেটিভ, যাদের নাম প্রিভিয়াস কলামে বা প্রিভিয়াস SIR-এ ছিল, লাস্ট SIR-এ, তাদের নাম দিতে হবে। সেক্ষেত্রে আপনার বাবা যদি থেকে থাকে তার আপনার বাবার নাম, তার এপিক নাম্বার। এবার রিলেটিভ নেমের জায়গায় 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার রিলেটিভ হিসাবে তার বাবার নাম ছিল, মানে আপনার দাদুর নাম ছিল না তার মায়ের নাম ছিল না আপনার ঠাকুমার নাম ছিল, সেটা এখানে পুট করতে হবে। মানে প্রথম ঘরটায় আপনার বাবার নাম হবে বা অথবা মায়ের নাম, তারপর তার এপিক নাম্বার যদি থাকে, তারপর আপনার বাবার ভোটার কার্ডে তার বাবার নাম কী ছিল বা তার মায়ের নাম কী ছিল সেটা এখানে ফিল আপ করবেন, তার সাথে সম্পর্ক কী ছিল সেটা এখানে দিয়ে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট, স্টেট এবং বিধানসভার নাম কী ছিল সেটা এখানে মেনশন করে দিতে হবে। তার সাথে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি নাম্বার বা বিধানসভা number, part number, serial number এগুলো এখানে ফিল করে দিতে হবে। আর একটু নিচের দিকে চলে এলে এখানে একটা সিগনেচার করতে হবে, মানে কার সিগনেচার হবে, এটা আপনার সিগনেচার হবে। এখানে প্রথম দিকে যার নাম বা যার ফটো আছে তার সিগনেচারটা এখানে নিচে হবে। এবার তিনি যদি সিগনেচার করতে না পারেন তাহলে থাম্ব ইমপ্রেশন বা টিপছাপ দিতে হবে, আর নিচের দিকে বিএলও সিগনেচার হবে। এটাই হচ্ছে SIR এর ফর্ম ফিল আপ করার পদ্ধতি। এরপর চলে আসছি অ্যানাক্সিয়ার 4 ফর্মে। এই ফর্মটা কাদের জন্য দেখুন, এটা বলা হচ্ছে একটা ডিক্লারেশন ফর্ম। এখানে কি বলা হচ্ছে, to be submitted along with form 6 অথবা form 8 for enrolment as a new elector shifting from outside the state. এটা একটা ডিক্লারেশন ফর্ম। যদি আপনার বাড়িতে যখন SIR হবে তখন যদি এমন কেউ রয়ে যায় যার হয়তো 18 বছর হয়েছে, সে এখনও ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেনি, এবারই হয়তো সে করবে, তখন বিএলও তাকে একটি ফর্ম 6 দেবে, মানে নতুন ভোটার যারা আছে, যাদের এখনও ভোটার কার্ড হয়নি, তাদের ফর্ম 6 দেবে, সেটা ফিল আপ করতে হবে এবং তার সাথে এই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করে তাকে জমা দিতে হবে। এবং 8 নম্বর ফর্ম যারা ফিল আপ করছে, যারা শিফটিং হতে চাইছে ফ্রম আউটসাইড the state, মানে বাইরের অন্য কোনো স্টেট থেকে, মানে অন্য কোনো রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গলে আসতে চাইছে, তখন তাদের ওই 8 নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে, প্লাস এই ফর্মটাও একসাথে ফিল আপ করতে হবে। এবার এই ফর্মটা আপনারা কী করে ফিল আপ করবেন সেটা একবার দেখে নিন। প্রথমে বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, মানে যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন, যদি নতুন ভোটার হয় তার নামটা এখানে হবে, অথবা যিনি শিফট হতে চাইছেন তার নামটা এখানে হবে, তারপর তার ফোন নাম্বার, তারপর তার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দিতে হবে। একই রকমভাবে তার ফাদার্স অথবা গার্জেনের নেম বর্তমানে যেটা আছে সেটা এখানে দিতে হবে। তারপর তার বর্তমান ফাদার অথবা গার্জেন যিনি আছেন তার এপিক নাম্বার যদি থাকে সেই এপিক নাম্বারটা এখানে দিতে হবে। তারপর তার মায়ের নাম এবং এপিক নাম্বার পরের ঘরে বসাতে হবে এবং স্পাউস নেম মানে বিবাহিত হলে স্বামী অথবা স্ত্রী তার নাম এবং এপিক নাম্বারটা ঘরে বসাতে হবে। আর এই নিচের যে অংশটা আছে সেই নিচের অংশটা ঠিক আগের যে ফর্মটা বললাম আমি, সেই অ্যানাক্সিয়ার 3 তার মতনই হবে। যারা নতুন ভোটার আছে সেক্ষেত্রে তাদের তো এই ঘরটা একদমই ফিল আপ করতে হচ্ছে না। নতুন ভোটার যারা তাদের বাবা মায়ের 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী ভোটার কার্ড করতে চাইছে বা SIR করতে চাইছে, সেক্ষেত্রে তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে 2002 সালে তার বাবা বা মায়ের যদি ভোটার লিস্টের নাম থেকে থাকে বা গার্জেন বা রিলেটিভ যদি কেউ হয়ে থাকে তার নামটা এখানে দিতে হবে। 2002 সাল অনুযায়ী তার এপিক নাম্বার যেটা ছিল সেটা দিতে হবে। যদি এখন চেঞ্জ হয়ে গিয়ে থাকে নতুনটা তো এই নতুনের জায়গায় মানে বাবা বা গার্জেনের যে নতুন এপিক নাম্বারটা আছে সেটা এখানে দিচ্ছে। 2002 সালে যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে পুরাতন নাম্বারটা এখানে দিতে হবে। রিলেটিভ নেমের জায়গায় এখানে সে যার নাম বসাচ্ছে তার ভোটার কার্ডে তার গার্জেনের নাম কী ছিল সেই নামটা এখানে দিতে হবে, তার সাথে কি সম্পর্ক ছিল এটা দিতে হবে। তারপর ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভার নাম কি আছে সেটা দিতে হবে 2002 সাল অনুযায়ী, বর্তমান অনুযায়ী নয় কিন্তু। তারপর আছে এসি নাম্বার বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার যেটা আছে 2002 সালে, সেটা যদি ঠিকানা পরিবর্তন হয় অন্য কোথাও হয়ে যায় এবং 2002 সালে হয়তো অন্য কোথাও ছিল, সেই 2002 সালের বা ব্যাকডেটেড যেটা ছিল সেটাই এখানে দিতে হবে। তারপর পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটা পুট করতে হবে। ব্যাস এটাই হলো ব্যাপার। আর এখানে নিচের দিকে সিগনেচার অথবা থাম্ব ইমপ্রেশন দিতে হবে নতুন যে ইলেক্টর হচ্ছে বা যারা শিফট করতে চাইছে তাদের। আপাতত এই তিনটা ফর্মই আছে। মোটামুটি শেষের যে দুটো ফর্ম দেখালাম অ্যানাক্সিয়ার 3 এবং অ্যানাক্সিয়ার 4, এই দুটি ফর্মেই আপাতত আপনাদেরকে কাজ করতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।